এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলা। গাজায় যুদ্ধবিরতির আলোচনা 90% শেষ হয়েছে ফিলিস্তিনি কর্মকর্তার। সিরিয়ায় আইএস-পিকেকে নির্মূলের এখনই সময় এরদোয়ান। 1000 কিলোমিটার দূরের রুশ শহরে হামলা ইউক্রেনের। জার্মানির ক্রিসমাস মার্কেটে হামলাকারী সৌদি আরব থেকে এসেছিলেন। রাখাইনের আন শহর এখন আমাদের পূর্ণ নিয়ন্ত্রণে আরাকান আর্মি। দিল্লির স্কুলগুলোকে অবৈধ বাংলাদেশি অভিবাসী শিশু শনাক্তের নির্দেশ। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলা। ইয়েমেনের রাজধানী সানায় ইরান সমর্থিত হুথি গোষ্ঠীর স্থাপনায় অতর্কিত বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, হুথিদের অভিযান নিশ্চিহ্ন এবং ব্যাহত করার লক্ষ্যে এই হামলা চালানো হয়েছে। এর আগে সেন্টকমের পক্ষ থেকে বলা হয়েছে, লোহিত সাগর, বাবাল মানদেবে এবং ইডেন উপসাগরে জাহাজ ও মার্কিন সেনাদের উপর হামলা চালিয়েছে হুথি। এর জবাবেই হুথিদের উপর হামলা চালানো হয়েছে। তবে ইয়েমেনে চালানো মার্কিন বাহিনীর সর্বশেষ হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে এখন পর্যন্ত কিছু বলা হয়নি। গাজায় যুদ্ধবিরতি আলোচনা 90% শেষ হয়েছে ফিলিস্তিনি কর্মকর্তা। ইসরায়েল ও হামাসের মধ্যকার গাজা যুদ্ধবিরতি ও জিম্মি হস্তান্তরের চুক্তি নিয়ে আলোচনায় 90% শেষ হয়েছে। তবে দুপক্ষের মধ্যে সেতু বন্ধনকারী কিছু মূল বিষয়ের এখনও সুরাহা হয়নি। আলোচনার সঙ্গে সম্পৃক্ত ফিলিস্তিনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বিবিসিকে কথা জানিয়েছে। চুক্তি সইয়ের পথে মতবিরোধ থাকা প্রধান বিষয়গুলোর একটি ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সামরিক বাহিনীর উপস্থিতি। গাজার দক্ষিণাঞ্চলে মিশরের সঙ্গে সীমান্তে কৌশলগত গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড এটা। ফিলিস্তিনের ওই কর্মকর্তা কাতারের দোহায় চলমান শান্তি আলোচনার খুঁটিনাটি জানান। এতে ইসরায়েলের সঙ্গে গাজার সীমান্তের কয়েক কিলোমিটার এলাকা নিয়ে নিরপেক্ষ অঞ্চল গড়ে তোলার সম্ভাব্যতা নিয়েও আলোচনা করা হয়েছে। কর্মকর্তারা জানান, এই মতবিরোধ সমাধান হলে কয়েকদিনের মধ্যে তিন পর্যায়ের যুদ্ধবিরতির বিষয়ে ঐকমত্য পৌঁছানো সম্ভব হবে। যুদ্ধবিরতি চুক্তির আওতায় প্রথম পর্যায়ে এক একজন নারী সেনার মুক্তির বিনিময়ে 20 জন করে ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিতে পারে ইসরায়েল। কারা কারা মুক্তি পাবেন তাদের নাম আলোচনার ভিত্তিতে নির্ধারিত হবে। ইসরায়েলের 25 বছর বা তারও বেশি সময়ের কারাদণ্ড পাওয়া প্রায় 400 জনের তালিকা থেকে তাদের নাম নির্ধারণ করা হয়ে থাকতে পারে। তবে বন্দি মুক্তির তালিকায় ফাতাহের জ্যেষ্ঠ নেতা মারওয়ান বারঘৌতির নাম নাও থাকতে পারে। ধারণা করা হচ্ছে তার মুক্তির প্রশ্নে ইসরায়েলের পক্ষ থেকে ভেটো দেওয়া হতে পারে। সিরিয়ায় আইএস-পিকেকে নির্মূলের এখনই সময় এরদোয়ান। সিরিয়ার ক্ষমতার পালা বদলের এই সময় আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী ইসলামিক স্টেট এবং বিচ্ছিন্নতাবাদী কুর্দি সশস্ত্র গোষ্ঠী পিকেকে সম্পূর্ণভাবে নির্মূলের এখনই উপযুক্ত সময় বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। এএফপি জানায়, D8 সম্মেলনে যোগ দিতে কায়রো সফরের পর আঙ্কারায় ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এরদোয়ান বলেন, দায়েশ, পিকেকে এবং তাদের সহযোগীরা যারা সিরিয়ায় অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছিল তাদেরকে অবশ্য নির্মূল করা উচিত এবং এখনই এই কাজ শুরু করার আদর্শ সময়। আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী সিরিয়া ইসলামিক স্টেট বা আইএসের জন্ম 2011 সালে বিশ্বে এ যাবৎকালের সবচেয়ে সহিংস, নির্মম ও নৃশংস ইসলামিক গোষ্ঠী হিসেবে পরিচিত পাওয়া আইএস তার জন্মের বছরই সিরিয়া ও ইরাকের বিস্তীর্ণ এলাকা দখল করে পৃথক দেশ প্রতিষ্ঠা করে, যার রাজধানী করা হয় সিরিয়ার রাক্কা শহরকে। আইএসের উত্থান সিরিয়ার পাশাপাশি তুরস্কের জন্য মারাত্মক বিপর্যয়কর ছিল, কারণ তুরস্কের সঙ্গে সীমান্ত রয়েছে সিরিয়ার। নিজ দেশে আইএসের বিস্তার নিয়ন্ত্রণে রীতিমতো বেগ পেতে হয়েছে এরদোয়ানের নেতৃত্বাধীন সরকারকে। 1000 কিলোমিটার দূরের রুশ শহরে হামলা ইউক্রেনের। সীমান্ত থেকে 1000 কিলোমিটার দূরের রাশিয়ার একটি শহরে বড় পরিসরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। আজ শনিবার সকালে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কাজানে হামলায় এই ঘটনা ঘটে। স্থানীয় সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, তাতারস্তান প্রজাতন্ত্রের রাজধানী কাজানে ড্রোন হামলায় আবাসিক সহ বিভিন্ন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দফায় দফায় এই হামলায় প্রাণহানির ঘটনা ঘটেনি। রাশিয়ার বেসামরিক বিমান পরিবহন সংস্থা রোসাভিয়াতসিয়া জানিয়েছে, ড্রোন হামলার পর কাজান বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, শনিবার সকাল 7:45 থেকে 9:30 পর্যন্ত 3 দফায় কাজানের বিভিন্ন স্থানে ড্রোন হামলা চালানো হয়। কাজানের মেয়র বলেছেন, হামলার পর শহরের সব ধরনের বড় আয়োজন বাতিল করা হয়েছে। ইউক্রেনের একের পর এক ড্রোন হামলার পর 13 লাখ বাসিন্দার শহরটি থেকে অনেককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তবে ঠিক কত বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে তা জানায়নি কর্তৃপক্ষ। তাতারস্তানের নেতা রুস্তম মিন্নি খান বলেন, কাজান বড় ধরনের ড্রোন হামলার শিকার হয়েছে। অতীতে শিল্পাঞ্চলে হামলার ঘটনা ঘটলেও শত্রুপক্ষ এখন বেসামরিক মানুষের উপর হামলা চালাচ্ছে। জার্মানির ক্রিসমাস মার্কেটে হামলাকারী সৌদি আরব থেকে এসেছিলেন। জার্মানির সাকসেন আনহাল্ট রাজ্যে ক্রিসমাস মার্কেটে ভিড়ের মধ্যে এক ব্যক্তি গাড়ি নিয়ে দ্রুত বেগে ছুটে যান। এতে নিহতের সংখ্যা বেড়ে 5 দাঁড়িয়েছে। স্থানীয় সময় গতকাল শুক্রবার রাজ্যের মাগডেবুর্গ শহরে ওই হামলার ঘটনা ঘটে। এতে সন্দেহভাজন হামলাকারীকে গ্রেপ্তার করা হয়। তিনি সৌদি আরব থেকে জার্মানিতে এসেছিলেন বলে জানা গেছে। হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন স্যাক্সনি আনহাল্ট রাজ্যের মুখ্যমন্ত্রী রেইনার হ্যাসেলফ। নিহত ব্যক্তিদের মধ্যে একটি শিশু রয়েছে বলে জানিয়েছে তিনি। এছাড়া গাড়ি হামলায় আহত হয়েছেন 2 শতাধিক ব্যক্তি। তাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। জার্মানির বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরে বলা হয়েছে, সন্দেহভাজন ওই হামলাকারীর নাম এ তালেব। পেশায় তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ। বসবাস করেন মাগডেবুর্গ শহর থেকে 40 কিলোমিটার দক্ষিণে বানবুর্গ শহরে। 2006 সালে তিনি সৌদি আরব থেকে জার্মানিতে আসেন। পরে 2016 সালে দেশটিতে তাকে শরণার্থী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়।
রাখাইনের আন শহর এখন আমাদের পূর্ণ নিয়ন্ত্রণে আরাকান আর্মি। মিয়ানমারের রাখাইন রাজ্যের আঞ্চলিক সেনা সদর দপ্তরের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে রাজ্যটির জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এর মধ্য দিয়ে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে তীব্র লড়াইয়ে দ্বিতীয় কোনো আঞ্চলিক সামরিক কমান্ডারের নিয়ন্ত্রণ হারালো ক্ষমতাসীন জান্তা। শুক্রবার গভীর রাতে টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে আরাকান আর্মি বলেছে, 2 সপ্তাহ ধরে তীব্র লড়াইয়ের পর শুক্রবার রাখাইনের আন শহরে অবস্থিত জান্তা বাহিনীর পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের পতন হয়েছে। এর পূর্ণ নিয়ন্ত্রণ এখন আমাদের হাতে। তবে এ ব্যাপারে জান্তা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও তাদের সাড়া পাওয়া যায়নি। বিশ্লেষকেরা বলেছেন, গুরুত্বপূর্ণ এই সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ হারানো জান্তা সরকারের জন্য বড় ধাক্কা, কেননা এটি ছিল রাখাইনে জান্তা বাহিনীর নিয়ন্ত্রণে থাকা সর্বশেষ শক্ত ঘাঁটি। মিয়ানমারের সামরিক বাহিনীর আঞ্চলিক কমান্ড রয়েছে 14টি। এসব কমান্ডের অধীনে নির্দিষ্ট একটি অঞ্চলে সামরিক কার্যক্রম পরিচালিত হয়। এর আগে গত আগস্টে চীন সীমান্তবর্তী শান রাজ্যের রাজধানী লাশিওতে অবস্থিত উত্তর পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। এটি ছিল বিদ্রোহীদের দখলে যাওয়া প্রথম কোনো আঞ্চলিক সেনা কমান্ড। দিল্লির স্কুলগুলোকে অবৈধ বাংলাদেশি অভিবাসী শিশু শনাক্তের নির্দেশ। শিক্ষার্থী ভর্তির সময় অবৈধ বাংলাদেশি অভিবাসী শিশুদের শনাক্ত করার জন্য পদক্ষেপ নিতে নিজেদের আওতায় থাকা স্কুলগুলোকে নির্দেশ দিয়েছে দিল্লির পৌর কর্পোরেশন। একই সঙ্গে এই শিশুদের যেন জন্ম সনদ না দেওয়া হয় তা নিশ্চিত করতে বলা হয়েছে কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগকে। আজ শনিবার পিটিআই এর খবরে বলা হয়, 12 December দিল্লি রাজ্য সরকারের প্রিন্সিপাল সেক্রেটারির সভাপতিত্বে অনুষ্ঠিত এক ভার্চুয়াল বৈঠকের পর এসব নির্দেশনা দেওয়া হয়। বৈঠকে দিল্লি পৌর কর্পোরেশনের জ্যেষ্ঠ কর্মকর্তাও যোগ দেন। পরে 18 December পৌর কর্পোরেশনের বিভিন্ন বিভাগকে দেওয়া নির্দেশে বলা হয়, পৌর এলাকার আওতাধীন স্কুলগুলোয় ভর্তির সময় অবৈধ বাংলাদেশি অভিবাসী শিশুদের শনাক্ত করতে যথাযথ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের জন্য শিক্ষা বিভাগকে অনুরোধ জানানো হয়েছে।